বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মাধ্যমিক স্তরের এসএসসি পরীক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ডের ক্ষেত্রে সার্বিক পদার্থবিজ্ঞান অংশে সম্ভাব্য কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন বেশি আসতে পারে, এ- এরপর কি কি প্রশ্ন আসতে পারে পুরো বিষয়টার ওপর, অর্থাৎ আমাদের যে সিলেবাসে চোদ্দটা অধ্যায় আছে এর মধ্যে সম্ভাব্য কোন কোন অধ্যায়গুলো আমাদের এবারের জন্য গুরুত্বপূর্ণ হবে। আমি প্রথমেই আহ সাফিন তোমাকে হয়তো আমি লিখতে বলবো যে তুমি দেখো অধ্যায়ের গুরুত্ব দিক থেকে ফার্স্ট তুমি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা লিখো।
কাজ ক্ষমতা শক্তি।
হ্যাঁ, দুই নম্বর স্থানে লিখো হলো, লিখছো?
জি স্যার, কাজ ক্ষমতা লিখছি, শক্তি।
দুই নম্বর স্থানে লেখো পদার্থের অবস্থা ও চাপ।
পদার্থের অবস্থা ও চাপ।
হ্যাঁ, তিন নম্বরে লিখো হলো সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ।
তরঙ্গ শব্দ।
চার নম্বর অবস্থানে লেখো হলো তোমার চলতড়িৎ।
হ্যাঁ স্যার, লিখছি।
ঠিক আছে, পাঁচ নম্বরে লেখো আলোর প্রতিসরণ।
আলোর প্রতিসরণ।
হুম, ছয় নম্বরে লেখো আলোর প্রতিসরণ, আচ্ছা প্রশ্ন যেহেতু এখন বলতেছি না। ছয় নম্বরে লেখো স্থির তড়িৎ।
স্থির তড়িৎ লিখছি।
আচ্ছা, সাত নম্বরে হলো তোমার বস্তুর ওপর তাপের প্রভাব।
বস্তুর উপর তাপের প্রভাব, হ্যাঁ স্যার লিখছি।
হুম, ষষ্ঠ অধ্যায়। আট নম্বরে হলো তোমার আহ গতি ও বল, দুটো মিলে কিন্তু একটা অধ্যায়।
গতি ও বল।
অধ্যায় যদিও দুটো লেখা হয় কিন্তু আসলে পরীক্ষায় প্রশ্ন আসার সময় দুটো মিক্সার করেই পড়াতে হয়।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
সিরিয়ালে নয় নম্বর লেখো হলো আলোর প্রতিফলন।
হ্যাঁ স্যার, লিখছি।
দশ নম্বরে লেখো চুম্বকের অধ্যায়টা, তড়িৎ তাড়িৎ চুম্বক যেটা।
বিদ্যুতের চুম্বকীয় লিখছি স্যার।
হ্যাঁ, চুম্বকীয় ক্রিয়া যেটা, বিদ্যুতের চুম্বক ক্রিয়া। আর মনে হয় কোনো প্রয়োজন নেই। এর মধ্যে আমি বলবো প্রথম প্রায় ছয় থেকে সাতটা অধ্যায় কে তোমার ফার্স্ট পজিশনে নিবা, ঠিক আছে? আর পরবর্তী দুই তিনটা অধ্যায় ব্যাকআপ থাকবে, এ হলে এনাফ ইনশাল্লাহ। এখন একটু বিশ্লেষণে আসি, যে কি কি, যেমন কাজ ক্ষমতা শক্তি থেকে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় হওয়া সত্ত্বেও গতবার এটা থেকে তেমন প্রশ্ন আসেনি উল্লেখ করার মতো। এমনিতেই সংজ্ঞামূলক কিছু হয়তো আসে থাকতে পারে। তো তো আমার মনে হয় যে তোমার এটা থেকে প্রশ্ন শিওর। তো এখানে সাধারণত তিন রকম প্রশ্ন আসে। একটা হলো খুবই সাধারণ লেভেল প্রশ্ন, সেটি হতে পারে স্প্রিং এর বিভব শক্তি, হতে পারে কাজ, ক্ষমতা, শক্তি, কর্মদক্ষতা ইত্যাদি ইত্যাদি। কিন্তু মেইন প্রকার হলো দুইটা। একটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই থিমটা হলো দুই রকম। একটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিপথের যে কোনো বিন্দুতে তার গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি ধ্রুবক হয়, অথবা মানে গ নম্বরের জন্য ভূমি হতে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এত গুণ, বা বিভব শক্তি গতিশক্তির এত গুণ, অথবা এরকম যে ওপর থেকে কোনো বস্তুকে ছেড়ে দেওয়া হয়েছে এত সেকেন্ড পর বা পড়ার মুহূর্তে তার গতিশক্তি বিভব শক্তি বা যান্ত্রিক শক্তি কি রকম ইত্যাদি নিয়ে প্রশ্ন। আর কর্মদক্ষতা কেন্দ্রিক প্রশ্নের ক্ষেত্রে প্রথমে নর্মালি অঙ্কটা হয়তো শক্তি বা ক্ষমতা বের করার পর তোমার দ্বিতীয় কন্ডিশনে বলা হবে যে কোনো একটা সিস্টেম চেঞ্জ করা হলো, চেঞ্জ করা হলে তার দক্ষতার কি পরিবর্তন হবে। তো এইরকম টাইপের হয়তো কর্মদক্ষতা কেন্দ্রিক প্রশ্ন পরীক্ষায় আসে, তুলনামূলক মানে তুলনা করা কোন ম- কোন যন্ত্রটি বা মোটরটি চালানো অধিক উত্তম এবং কেন ইত্যাদি ইত্যাদি।
জি স্যার।
আর অন্যদিকে আমি একটু প্রথমেই তোমার আলো নিয়ে একটু বলতে চাচ্ছি, কারণ আলোর ক্ষেত্রে তোমার কাছে মনে হতে পারে যে স্যার প্রশ্ন তো বেশি আলোর প্রতিফলন থেকে আসে, প্রতিসরণ থেকে কম আসে। আসলে বিষয়টা এরকম না। তুমি যদি বিশ সালের আগ পর্যন্ত প্রশ্নগুলো ধারাবাহিকভাবে দেখো তাহলে দেখবা যে প্রতিসরণ থেকেই বরাবর প্রশ্ন বেশি আসছে, প্রতিফলন থেকে দু একবার আসছে। তো এটা গুরুত্ব পাইছে তোমার শর্ট সিলেবাসে এই প্রতিসরণ অধ্যায়টা না থাকায় প্রতিফলন থেকেই ঘুরে ফিরিয়ে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতো এবং সবাই সেটাই মনে করতো যে প্রশ্ন পরীক্ষার জন্য এটাই গুরুত্বপূর্ণ অধ্যায়। আসলে গুরুত্বর দিক থেকে প্রতিসরণটাই বেশি গুরুত্বপূর্ণ এবং আমি এবার মনে করি যে তোমাদের আহ, এই প্রতিসরণের ক্ষেত্রে এখানে যে প্রশ্ন আসছে আমি দেখতে পাচ্ছি আহ অপটিক্যাল ফাইবার কেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থা বা তোমার হলো কাঠ থেকে সিক্সটি ডিগ্রি কোণ আপতিত প্রতিসরণ। তো আমার ধারণা এবার তোমাদের চোখের ত্রুটিটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা তোমার মায়োপিয়া হোক আর হাইপারমেট্রোপিয়া হোক, যে কোনোটাই হোক, এটা হয়তো ইনশাল্লাহ আসবে। ওটাকে ফার্স্ট টার্গেট ধরবা। সেকেন্ড টার্গেট হলো তোমার এখানে যেটা দেখতেছি লেন্সের ওপর কোনো প্রশ্ন আসেনি, কথা বুঝছো কি? লেন্সের ওপর আসেনি মানে কি লেন্সের ক্ষেত্রে লেন্সের সংজ্ঞামূলক অপশনগুলো দেখবা, প্লাস লেন্সের যে ছয়টা অবস্থান আছে সে ছয়টা অবস্থান কেন্দ্রিক প্রশ্ন। লেন্সের ছয়টা অবস্থান যদি তুমি পড়ো তাহলে প্রতিফলনের ওই ছয়টা অবস্থান কিন্তু একই, শুধু পার্থক্য হলো তোমার বক্রতার কেন্দ্র জায়গাতে এখানে টোয়াইস এফ নাকি আহ নর্মালি ফোকাস দূরত্ব জায়গাতে এফ, এই তো ছবি আঁকানোর ক্ষেত্রে হ্যাঁ প্রতিসরণ আর এখানে প্রতিফলন এই পার্থক্য।
জি স্যার। জি স্যার। স্যার বক্রতা।
প্রতিসরণের ক্ষেত্রে ছবিতে কি প্রতিবিম্ব হবে লেন্সের অপর পাশে গিয়ে, আর প্রতিফলনের ক্ষেত্রে যে পাশে বস্তু সেই পাশে প্রতিবিম্ব। যাক, এরকম কম্পেয়ার করে আমার মনে হয় লেন্সের ওই ছয়টা অবস্থানের সাথে যদি তুমি আহ ওই প্রতিফলনটা করে ফেলো তাহলে প্রতিফলনকে তোমার আলাদা করে চিহ্নিত করার কোনো দরকার নেই। আমি মনে করি ওটা একসাথেই করে ফেলানো ভালো। আর সূত্রের মধ্যে প্রতিফলনে অনলি তিনটা সূত্র আছে, আর প্রতিসরণে তোমার নর্মালি লেন্সের সূত্র প্লাস ওই প্রতিসরণ প্রতিসরণাঙ্ক জাতীয় কিছু সূত্র আছে। এগুলো মানে খুব খুব যে হার্ড লাইনের কোনো অঙ্ক আছে বলে আমি এখানে মনে করি। তো এই মোটামুটি কথা। আহ আশা করি যে এই যে আলোর বিষয়টা নিয়ে তোমার একদম একটা ক্লিয়ার কনসেপশন কিন্তু তোমার মাথায় আসে আসা যাচ্ছে যে হ্যাঁ তুমি মনে মনে ভাবতে পারো আমি যে আইটেমস গুলো বললাম ইনশাল্লাহ আহ এই আইটেমস গুলোর মধ্যেই তুমি পরীক্ষায় গিয়ে দেখতে পারবা আল্লাহ চাইলে।
জি স্যার, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তারপরে আমি আসি আহ যেমন হলো শব্দর অংশ নিয়ে। শব্দতে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, আহ সেটা হলো পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে ওই যে বায়ুতে পানিতে শব্দর বেগ নিয়ে যে অঙ্ক, সেই অঙ্কটা এখানে আসছে। তার সাথে আহ, গাণিতিক বিশ্লেষণে কূপের গভীরতা। তাহলে কূপের গভীরতা নির্ণয় করার ক্ষেত্রে আহ, এখানে অবশ্যই প্রতিফলন প্রতিধ্বনির ঘটনা ঘটছে। তার মানে এখানে দুই টাইপই কিন্তু পরীক্ষায় আসছে, একটা গ আসছে, একটা ঘ আসছে। আর শব্দ অধ্যায়ে কিন্তু এই দুই টাইপের মধ্য থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আহ, তোমার অঙ্ক দুই টাইপ থেকেই তোমার করতে হবে। আশা করা যায় কোনো না কোনো একটা ভাবে ইনশাল্লাহ প্রশ্ন কমন হয়ে যাবে। আহ তোমার তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, তারপরে এতটি কম্পনে শব্দ কত দূরত্ব অতিক্রম করে, এরকম টাইপের প্রশ্ন তো আছেই। আর এখানে যদিও গভীরতা নির্ণয় ব্যাখ্যা বিশ্লেষণ চাওয়া হয়েছে, কিন্তু এরপরেও তোমার প্রতিধ্বনি সংক্রান্ত যে আরো বিশেষ প্রশ্নগুলো আছে, পাহাড়ের মধ্যবর্তী স্থানে প্রতিধ্বনি তৈরি করলে দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ প্রতিধ্বনি নিয়ে যে বিভিন্ন রকম ব্যাখ্যামূলক প্রশ্নগুলো আছে, আমার মনে হয় এগুলো সব রকম প্রশ্নগুলোই তোমার দেখা উচিত। তাহলে আশা করি সমস্যা হবে না। আর আরেকটা টাইপ আছে ওই যে পাইপের অঙ্ক, সেটা হলো খালি পাইপ, পানি ভর্তি পাইপ, বায়ু ভর্তি পাইপ ইত্যাদি ইত্যাদি। শব্দ আগে পিছে শোনা নিয়ে, বা পরপর দুইটি শব্দ কেন শোনা যায়, মনে আছে তো? তো এক- হ্যাঁ, এখন তোমার যদি এরপর গুরুত্বর দিক থেকে বলা হয় যে আমরা বরাবরই তোমার চলতরিতে যাব, আমরা চলতরিতে প্রশ্ন অলরেডি এখানে আসছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বিদ্যুৎ প্রবাহের মান নির্ণয় করা নিয়ে আসছে প্রশ্ন।
জি স্যার, মনে আছে।
সম্ভবত এবার যদি চলতরিতে প্রশ্ন আসে হয়তো রোধের রোধের সমবায় থেকে প্রশ্ন আসতে পারে, এটা একটু মনে রাখো। রোধের সমবায় তিন, ঠিক আছে, এটা একটা বিষয়। আর একটা হলো তোমার ওদের তড়িৎ চালক বল, অভ্যন্তরীণ রোধ, এই রিলেশন থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে রোধের সমবায় কিন্তু এক নম্বর, দুই নম্বর এটা, তিন নম্বর হলো তোমার ওই যে আহ বিদ্যুৎ বিলের অঙ্ক। বিদ্যুৎ বিলের অঙ্ক তুমি শিখে রাখো, আশা করা যায় এর মধ্যে হয়তো এখানে এখানে যে আসছে তার মধ্যে এই তিন টাইপ একটু সমন্বয় করলেই হবে। অবশ্যই এগুলোর সাথে কিন্তু সমন্বিত থাকবে হলো তোমার ওই যে ওহমের সূত্র, ওহমের সূত্র ছাড়া তো ওগুলো একটাও হবে না।
এখন স্থির তড়িৎ নিয়ে আমাকে একটু কথা বলতে হবে।
জি স্যার।
এখানে দেখা যাচ্ছে যে স্থির তড়িতের অপশন থেকে কোনো প্রশ্নই তোমার পরীক্ষায় আসেনি। তো সাধারণত পরীক্ষায় দেখা যায় যে এক বছর যদি স্থির চলতড়িৎ আসে, পরের বছরে স্থির তড়িৎ আসার কিন্তু একটা সম্ভাবনা থাকে। কিন্তু এটাও মনে রাখা লাগবে যে আহ অনেক বোর্ডেই দেখা যায় যে পরপর দুবারও চলতড়িৎ আসছে, এমনকি টানা হয়তো তিনবারও আসতে পারে। আবার এরকমও আছে যে দেখা যাচ্ছে স্থির তড়িৎ চলতড়িৎ দূরে থেকেই আসছে। কাজে এখানে তিনটেই হতে পারে। তোমাকে মাথায় রাখা লাগবে যে চলতড়িৎ আসতে পারে, স্থির তড়িৎ আসতে পারে, যে কোনো একটা আসতে পারে, অথবা দুই অধ্যায় থেকেই আসতে পারে। তাহলে স্থির তড়িৎ থেকে যদি প্রশ্ন আসে তাহলে কি আস কি আসবে এখানে তোমার? আহ খ নম্বর যেটা গ নম্বর প্রশ্ন, এটা খুবই সহজ প্রশ্নই আসবে আশা করা যায় যে উম, তোমার ওই যে মধ্যবর্তী বল, দুইটা চার্জিত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল নির্ণয়, তারপরে আরো অন্যান্য ছোট ছোট যে ইয়েগুলো আছে, প্লবতা, সরি প্রাবল্য নির্ণয়, বিভব নির্ণয়, ওকে, তারপরে ওই ধারকত্বর বিষয় নিয়েও আসতে পারে।
জি স্যার। জি স্যার।
কিন্তু প্রশ্ন হলো এটাই যে ঘ নম্বরে কি আসবে। ঘ নম্বরে সবচেয়ে জনপ্রিয় যে প্রশ্নটা, যেটা প্রায় পরীক্ষায় আসে, তা হলো দুটো চার্জিত বস্তুর মধ্যবর্তী অথবা বহিস্থ বিন্দুগুলো দুটো হয় মধ্যবর্তী না হলে বহিস্থ কোন বিন্দুতে এর প্রাবল্য অথবা বল শূন্য হয়, মানে সামষ্টিক বল শূন্য হয়, অথবা ওই ওখানে বিন্দু কত চার্জ স্থাপন করলে সেটি সমান বল অনুভব করে, অথবা বলের লব্ধি শূন্য হয়। নানা ভাষায় কিন্তু এটা পরীক্ষায় আসে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই বল দুটা বের করে দুই পক্ষকে সমান করে আমাদের ওই মানটা বের করতে হয় যে কত দূরত্বে স্থাপন করলে এটি হয়। তো এই টাইপের অঙ্ক যদি তোমার নর্মালি প্র্যাকটিস থাকে তাহলে মনে হয় না কোনো সমস্যা হবে। আহ ওখানে আরেকটা আছে হলো কি ওই যে শোলা বল উপরে ঝুলে রাখার অঙ্ক, মনে পড়ে কি? নিচ দিকে শোলা বল ঝোলে হলো তোমার কি অভিকর্ষ বলে, আর উপর দিকে টানে হলো কি বিদ্যুতের বল। এই দুই বল পরস্পর সমান করেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে।
জি স্যার।
তিন নম্বর টাইপ হলো যে দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ বিকর্ষণ যে বল নির্ণয় করা হোক করেছো, কিন্তু পরবর্তীতে ওই দুটো বস্তুকে আমি স্পর্শ করে দিলাম পরস্পর সঙ্গে, তার দেহ বা অন্য কোনোভাবে হোক স্পর্শ করে দেওয়ার পর পরবর্তীতে ওর আকর্ষণ বা বিকর্ষণ বলের কি পরিবর্তন হবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে। মাঝে মাঝে অনেক সহজ জিনিসও দেওয়া হয়, হয়তো বলরেখা টাইপের প্রশ্নগুলো কিন্তু দিয়ে মানে স্টুডেন্টদেরকে কিন্তু বিব্রত করা হয়। যেটা দেখা যাচ্ছে চার্জ দিয়ে চার্জের অপশন নিয়ে তোমাকে হয়তো প্রশ্ন করলে যে এই চার্জের ক্ষেত্রে বলরেখার প্রকৃতি নিয়ে ব্যাখ্যা করো, আহ, অথবা চার্জ দুইটা মুখোমুখি অবস্থান করছে, তো মুখোমুখি অবস্থান করার ক্ষেত্রে কি কন্ডিশন হবে? বিপরীত ধর্মীয় চার্জ হতে পারে, সমধর্মী হতে পারে, তাই নয় কি?
তো এই জন্য হ্যাঁ, মেন্টালিটিতে আমাদের সবগুলো বিষয়ই মাথায় রাখা লাগবে।
জি স্যার।
এরপর তোমার যদি তুমি চলে আসো তাপ, তাপের ক্ষেত্রে, তাপের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে তা হলো ওখানে ও এককভাবে একটা অধ্যায়। সুতরাং ওই যে আমাদের চাকরি বা অন্যান্য ক্ষেত্রে যেটা কোটা ভিত্তিক সিস্টেম আছে, যে শব্দতে একটা প্রশ্ন, আলোতে একটা প্রশ্ন, বিদ্যুতে একটা প্রশ্ন, ঠিক তাপেও একটা প্রশ্ন সেট হবে, এটাই এটাই ঠিক। তুমি প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত, এটার নাম হলো ভৌত পদার্থবিজ্ঞান। এখান থেকে সাধারণত ম্যাক্সিমাম পরীক্ষাগুলো থেকে দুই থেকে তিনটা প্রশ্ন সেট আপ হয়। তো এই দুই থেকে থেকে তিনটা প্রশ্ন কি কি হতে পারে? এটা প্রথম অধ্যায় থেকে হতে পারে, দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় মিলে হতে পারে, এটা চতুর্থ থেকে হতে পারে, পঞ্চম থেকে হতে পারে। যদিও চতুর্থ পঞ্চম তৃতীয় ইয়ে দ্বিতীয় তৃতীয় মিলে মিলে প্রশ্ন করি প্রায়বারই আসি। কখনো দেখা যাচ্ছে ওই পাঁচটা অধ্যায়ের ব্লক থেকে কখনো দুটো কখনো তিনটে প্রশ্ন কিন্তু কমন আসে। ঠিক আছে, কিন্তু তাপ এটা এমন একটা অংশ যেটা থেকে প্রশ্ন আইলে ওই একটা থেকেই আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের প্রশ্নে যে আসছে তাপ থেকে প্রশ্ন আসছে, এটা হলো ক্যালোরিমিতি থেকে। কারণ গ নম্বরও দেখা ধাতব খণ্ড কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে, এটা ক্যালোরিমিতির প্রশ্ন। আর ঘ নম্বরও দেখা যাচ্ছে যদি সমপরিমাণ আহ, বরফ উল্লেখিত উত্তপ্ত পাত্রে রাখা হতো তাহলে বরফ ও পাত্রের মিশ্রণের তাপমাত্রা কত হতো। তা আমি এবার তাহলে প্রত্যাশা করছি যে তাপের অংশ থেকে ক্যালোরিমিতিটার চাইতে ক্যালোরিমিতি বাদে যে আর একটা অংশ আছে, মনে পড়ে কি তাপ পরিবাহকত্ব নিয়ে, সেটা হলো তোমার দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ, আয়তন সহ, এই টাইপের, অথবা ওই যে গ নম্বরের ক্ষেত্রে দেখবে যে খুব সিম্পল অঙ্ক, আহ ওই স্কেলের যে প- সম্পর্ক, এগুলো দিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিচ্ছে।
জি স্যার, ক্ষেত্র প্রশাসন সহ আয়তন।
অর্থাৎ তোমাদের এই তাপের অধ্যায়ে কিন্তু মূলত দুইটা পার্ট আছে, তাই আছে না? যে তুমি যদি প্রশ্নে লক্ষ্য করে দেখো, ওখানে কিন্তু দুইটা পার্ট আছে, এবং ওই দুইটা পার্টের মধ্যে তোমাকে খেয়াল করতে হবে যে আমার তাপের জন্য সম্ভাব্য আমি ক্যালোরিমিতির অংশটা বাদ দিতে বলতেছি না, বাট আমার ক্যালোরিমিতি ছাড়া অন্য অংশটাকে একটু বেশি জোর দেবে, তাহলেই হবে।
জি স্যার, দুইটা পার্ট।
ঠিক আছে, অন্য পার্ট যেটা আছে।
জি স্যার, বুঝতে পারছি।
তো আমাদের আহ ক্যালোরিমিতি অংশ ছাড়া বাকি যে অংশগুলো আছে তার মধ্যে অবশ্যই তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এই বিভিন্ন তাপমাত্রা স্কেলের মধ্যে পারস্পরিক পরিবর্তন, বিভিন্ন প্রতি আহ মানে দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ, ঠিক আছে, আয়তন প্রসারণ সহগ, এগুলোর সম্পর্ক, যে তার ছিঁড়ে যাবে কিনা, রিং এর মধ্যে ঢুকবে কিনা, তারপরে তোমার ওই যে কি বলা হয় রেল লাইনে দুর্ঘটনা ঘটবে কিনা, এই টাইপের যেগুলো প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসে, এগুলোই আমাদের ঘুরে ফিরে পড়তে হবে। তো ঠিক আছে, আমার মনে হয় হ্যাঁ, তারপরে তাহলে আমরা কি ক্যালোরিমিটির অংশটা রাখবো দ্বিতীয় স্তরে, যে আমাদের ফার্স্ট সিচুয়েশনে থাকবে ওই অংশ, সেকেন্ড অপশনে যে আমার ক্যালোরিমিটি তো শেখায় আছে, করাই আছে, বাট আমি এটা সেকেন্ড পজিশনে রাখবো, যেহেতু আমাদের প্রশ্ন অলরেডি আসছে। তো এখন সর্বশেষ তাহলে কোন অধ্যায় থাকলো? আমার মনে হয় গতি বল। আমি প্রথম অধ্যায় নিয়ে আর তেমন কিছু করতে বলবোই না, কারণ যেহেতু প্রথম অধ্যায় থেকে প্রশ্ন ফুল আসছে, যদি এবার আসার কথা না, তারপরেও যদি আসে তা আসলো, আমার তো আর আটটা অ্যান্সার করার কোনো অপশন নেই, নাকি আছে কি? নাই।
না স্যার, ইনশাল্লাহ টেনশনের কোনো কারণ নাই।
তাহলে তুমি প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র তিন তিন রকমের প্রশ্ন প্র্যাকটিস যেহেতু তোমার আছে, খালি দেখে রাখবা। কারণ এমনও হতে পারে যে গতি অধ্যায় থেকে প্রশ্ন আসছে, বাট গ নম্বর অঙ্ক হয়তো আবার প্রথম অধ্যায় থেকে দিয়েছে। সেক্ষেত্রে নর্মালি স্লাইড ক্যালিপার্সের উপর একটা প্রশ্ন, স্ক্রুগাজের উপর একটা প্রশ্ন, আর ওই যে ত্রুটির উপর একটা প্রশ্ন। মানে ওইটা আমি পড়বই না, বাট পড়া আছে তাই আমি একবার হলেও দেখে রাখি, যদি কোনো ক্ষেত্রে প্রশ্ন ওই যেমন মিক্সচার করে আসে, তখন যেন আমি অ্যান্সারটা করতে পারি। কথা বুঝতে পারছো কি? মানে ওইটাই।
জি স্যার।
আর গতিতে এখানে যেটা দেখতে পাচ্ছি প্রশ্ন আসছে হলো আহ, লেখচিত্র। লেখচিত্রে কেন্দ্র কেন্দ্রিক প্রশ্ন, কোন অংশে কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল, তারপরে থামানো সম্ভব হয়েছে কিনা, গাণিতিক ব্যাখ্যা, এগুলো লে- মানে লেখচিত্রের উপর বিভিন্ন টাইপের প্রশ্ন, এটা একটা। আর গ নম্বরে দেখতেছি তিরিশ সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব। তাহলে লেখচিত্রটা আমাদের অবশ্যই গতির অঙ্কে যতগুলো প্রকার আছে, দুর- দুর্ঘটনার অঙ্ক, প্রতিযোগিতার অঙ্ক, ওই যে ওপর দিকে বস্তুকে নিক্ষেপ করে তাকে পড়ন্ত বস্তুর ইয়া মানে ইয়ের ক্ষেত্রে যেমন ফিল্ডিং, আহ তোমার ক্রিকেট বলিং ক্ষেত্রে ধরা হয় না যে সে দৌড়ে এসে বলটা ধরতে পারবে কিনা, তো এই টাইপের অঙ্কগুলোকে এখন একটু বেশি জোর দিতে হবে, যে কারণ আমার যেহেতু লেখচিত্র গ্রুপটা আসছে, তাহলে এই গ্রুপের প্রশ্ন আসতে পারে না এমন কথা না, আসতেই পারে, বাট হয়তো আসার সম্ভাবনাটা কমে গেল যেহেতু আসছে।
জি স্যার।
তাহলে এই টাইপটা ছাড়া বাকি অন্য যে টাইপগুলো আছে সেই টাইপগুলোতে তোমার জোর বেশি দিতে হবে। আর সবগুলো টাইপ নিয়ে আমি মোটামুটি আলোচনা এর পূর্বেও করেছি।
তো আশা করি যে ওইগুলো একটু জোর দিয়ে করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ থাকলো হলো তোমার বস্তুর ওই বিদ্যুতের চুম্বক ক্রিয়া, যেটা দেখো ওখানে মূলত প্রশ্ন হয় হলো ট্রান্সফরমার কেন্দ্রিক। ট্রান্সফরমার কেন্দ্রিক প্রশ্নের মধ্যে আমাদের আমি মানে ওই অধ্যায়গুলো পরীক্ষায় আসার জন্য খুব গুরুত্বপূর্ণ না, তবে ওই যে বললাম মাঝে মাঝে আসে, তো মাঝে মাঝে আসে এই হিসেব নিয়ে আমি ট্রান্সফরমারের মূলত তিনটা সূত্র আছে, আই এর সাথে ইর সম্পর্ক, ইর সাথে মানে ই যেটা ভি দিয়েও লাগা থাকে অনেক সময়, এন এর সম্পর্ক, ঠিক আছে, আর আই এর সাথে ভির সম্পর্ক বা এন এ ইর সম্পর্ক। অর্থাৎ ওখানে যে তিনটা মৌলিক সূত্রের আলোকে যে অঙ্কগুলো আছে সেগুলোর ওপর মৌলিক ধারণা নিবা। আর একটা নির্দিষ্ট ক্ষমতার যন্ত্র বা ওই এলাকার বিদ্যুৎ ঠিক মতো বাসা বাড়িতে চলবে কিনা বা আমার এই মোটরটা চলবে কিনা, এই টাইপের প্রশ্ন সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। অর্থাৎ সেক্ষেত্রে ওই ট্রান্সফরমারের যে ক্ষমতা বা তার যে ভোল্টেজ অথবা তার অ্যাম্পিয়ার, এগুলো বের করে আমরা ওই বাসায় ব্যবহার উপযোগী হয় কিনা এটা আমরা ওখানে তার সাথে কম্পেয়ার করব। এরপর দেখো ট্রান্সফরমারের মুখ্য গৌণ কুণ্ডলীর সম্পর্ক দিয়ে গ নম্বরে যে কোনো প্রশ্নই আসবে, কিন্তু ঘ নম্বরে কিন্তু আরেকটা প্রশ্ন আসে, সেটি হলো ক্ষমতা যে একই রকম ভাবে প্রকাশ হয়। অর্থাৎ তুমি ভোল্টেজ বাড়ালে বা প্রবাহ বাড়ালে যা কিছুই করো আসলে ক্ষমতার কোনো কম বেশি হয় না। অর্থাৎ মুখ্য কুণ্ডলীতে মোট ক্ষমতা আর গৌণ কুণ্ডলীতে মোট ক্ষমতা এই দুটো পরস্পর সমান। ঠিক আছে, এটা মনে হয় সবচেয়ে বেশি। তো আমার ওই যে প্রথমটা হলো যে ব্যবহার উপযোগী কিনা বা এই যন্ত্রগুলো চল চালানো যাবে কিনা, এই টাইপের পর এই যে তোমার ক্ষমতার অপশনটা, এটা ঘ নম্বরে আসার। গ নম্বরের জন্য বললামই যে ওখানে যে তিনটা সূত্র আছে সেটা তোমার মুখ্য আর গৌণ কুণ্ডলীর অপশন ব্যবহার করে আহ সেখানে তড়িৎচালক বল হোক, প্রবাহ হোক অথবা কুণ্ডলীর পাক হোক, তো এই টাইপের মধ্যেই ঘুরে ফিরে প্রশ্ন আসে। তা আমার মনে হয় আমাদের সার্বিক আলোচনা এইটুকুই থাকবে ইনশাল্লাহ।
ছোট প্রশ্ন ক খ নিয়ে শুধু বলা এইটুকুই যে এটা সাধারণত যখন বোর্ডের প্রশ্ন সেট আপ হয় তখন সেক্ষেত্রে তারা যেটি করে তা হলো যে একটা অধ্যায় থেকে ক খ দেবে, অন্য অধ্যায় থেকে গ ঘ দেবে। তাহলে আমি একটা নির্দ্বিধায় বলতে পারি, এবার যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসছে তুমি ধরে নিবা এই অধ্যায়গুলো থেকে ক খটা এবার বেশি আসবে। মানে চব্বিশ সালে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসছে সেই অধ্যায়গুলো থেকে ক আর খ নম্বর প্রশ্ন তুলনামূলক বেশি আসবে। কি আমার কথার প্রশ্নের প্যাটার্ন বুঝতে পারছো তো?
জি স্যার, হ্যাঁ আমি এটা বুঝতে পারছি।
আর যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসেনি সেই অধ্যায়গুলো এবং নিয়মিত আসা অধ্যায়গুলো থেকে গ এবং ঘ নম্বর আসবে। তার মানে কি দাঁড়ালো? নিয়মিত আসা অধ্যায় কি কি? যেমন পঞ্চম অধ্যায়, যেমন সপ্তম অধ্যায়, যেমন
তারপর চতুর্থ অধ্যায়।
যেমন এগারো মানে বিদ্যুৎ চলতড়িতের অধ্যায়, যেমন গতির অধ্যায়, এগুলো থেকে নিয়মিতই প্রশ্ন আসে।
জি স্যার।
মানে প্রশ্ন আসছে, আবারও আস আসতে পারে, ইনশাল্লাহ আসবেই হয়তো। ঠিক আছে, এগুলো থেকে তোমার প্রশ্ন গ ঘ তে প্রতিবারই প্রায় আসে, কিন্তু কিছু কিছু অধ্যায় আছে যেটা হয়তো এবার আসছে, সামনেবার নাও আসতে পারে। আমরা সেরকম ক্ষেত্রে অবশ্যই কি করব যে আমরা আহ, এবার যেগুলো আসেনি ওই রকম অধ্যায়গুলোর ওপর একটু বেশি জোর দেব। ঠিক আছে, তো এই মোটামুটি তোমার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো।
আহ, না স্যার, আমার আপাতত প্রশ্ন নাই এখানে।
তো তোমার এখন কি এরকম একটা মানে পরিষ্কার চিত্র আসতেছে কি যে ফিজিক্স আল্লাহ রহমতের পরীক্ষায় আমি দিতে যাচ্ছি, সম্ভাব্য আমি এই প্রশ্নগুলো পাচ্ছি আহ, বা পেতে যাচ্ছি? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ অনেকটাই মানে অনেক ধারণা এসে গেছে আমার যে মানে কি হতে পারে পরীক্ষার মধ্যে।
হ্যাঁ, এই যে যেমন ধরো আলোর আলোর কথা বলতেছি, মানে আমার মন বলতেছে এই যে ফার্স্ট যদি যদি প্রতিসরণ থেকে দেয় প্রশ্ন, তাহলে আমার মন বলতেছে মনে হয় চোখেরটাই দেওয়ার প্রবাবিলিটি সবচেয়ে বেশি। কোনো কারণে চোখেরটা না দিলে লেন্স থেকে দেবে। আর লেন্সের যখনই তুমি লেন্সের যখনই তুমি ছয়টা অবস্থান পড়বা, লেন্সের অবস্থান পড়া আর ওই ওই আ, তোমার অবতল দর্পণের পড়া একই জিনিস।
জি স্যার।
তাহলে একটু এদিক ওদিক করে পড়াটা একসাথে করে ফেলবে, ইনশাল্লাহ এর ভিতর থেকে আসবেই, কারণ এর বাইরে থেকে প্রশ্ন দেওয়ার সুযোগ নাই। আর অঙ্ক তো এই যে ঘুরে ফিরে দেখো, এলে তো ছোট ছোট অঙ্ক, এলে কি কোনো অঙ্কই নয়। আর অষ্টম অধ্যায় থেকে, তার মানে তুমি আলো থেকে প্রশ্ন একটাও হতে পারে, এমনকি দুটাও হতে পারে, এবং এবং দেখবা যে দুটাই হয়তো অ্যান্সার তুমি ফুল করে ফেলতেছ।
এবং আমি পরামর্শ দেব যে আহ, তুমি কখনোই এই ধরনের রিস্ক নিবা না যে একটা অধ্যায় থেকে আমার কমন হয়েছে, কমন হয়েছে হয়তো কয়টা, সাতটা প্রশ্ন, তোমাকে অবশ্যই ওই পাঁচটা প্রশ্নই অ্যান্সার করতে হবে যেগুলোতে নি- একটু ঝ- মানে ভুল হওয়ার প্রবাবিলিটি কম এবং নিশ্চিতভাবে তোমার সঠিক অ্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। কখনো দান এই ধরনের জন কোনো আহ, মানে মাথায় নিও না যে আমি খুব কঠিন অধ্যায় থেকে বা খুব মানে অগোছালো কোনো একটা সৃজনশীল অ্যান্সার করব, কোনো কারণে ওই সৃজনশীল মিলল না, স্যার হয়তো কঠিন প্রশ্নের অ্যান্সার করছি বিধায় আমাকে হয়তো খুশি হয়ে অনেক নম্বর দেবে, এরকম চিন্তা কিন্তু মাথায় রাখা আনাটা উ- একেবারেই উচিত না। তো ঠিক আছে, আমার মনে হয় আজকে আমরা আলোচনা এখানেই শেষ করতে পারি আহ ইনশাল্লাহ।
জি স্যার।
তো পরবর্তীতে আমরা সামনের দিন ইনশাল্লাহ রসায়ন নিয়ে এরকম একটা সার্বিক পর্যালোচনা করব এবং সেখানেও এই বিষয়ে একটা স্পষ্ট ধারণা নেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব।
জি স্যার, ইনশাল্লাহ।